আল্লাহ তোমার হুকুমেতে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। কেন? মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকে জামাতে। বলুন সুবহানাল্লাহ। আমার কথা বোঝা যাচ্ছে? বুঝতে পারছেন কি বলতে চাইছি? বুঝতে পারছেন? অনেক বুঝতে পারছেন, আমার থেকে আপনারা অনেক ভালো বোঝেন। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকে জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে, তোমার হুকুম মেনে আমি সারা জীবন যেন চলতে পারি। তোমার হুকুম মেনে মোরা সারা জীবন যেন চলতে পারি। দিনের দাওয়াত লয়ে সাথে ঘুরবো আমরা গলি গলি। তাই দিনের কাজে পাকে আমাদের খোদা, দিনের কাজে পাকে আমাদের, তুমি দিও মজবুত করে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকে জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে, আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমায় মানুষ। আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমাদের মানুষ। উপহারে কোরআন দিয়েছো আর দিয়েছো নবী মোহাম্মদ। আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমাদের মানুষ, উপহারে কোরআন দিয়েছো আর দিয়েছো নবী মোহাম্মদ। তোমার হুকুম করব পালন খোদা, তোমার হুকুম করব পালন মোরা, সেই দেখানো নবীর পথে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে বান্দাকে তোমার তৈরি করেছো, হুকুমে তোমার হবে খাড়া। বান্দাকে তোমার তৈরি করেছো, হুকুমে তোমার হবে খাড়া। পাহাড় পর্বত শস্য শ্যামল দিয়ে ভরিয়েছো তুমি এই ধরা। গভীর অরণ্য তৃণলতা দিয়ে, গভীর অরণ্য তৃণলতা দিয়ে তুমি বাঁচিয়েছো মোদের প্রাণ। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে। আপনারা স্টেজে ফুল দেখছেন, আমার তো মনে হচ্ছে এই ফুলগুলো নকলি ফুল আছে। উপরে যে ফুলটা আছে আসল ফুল, এর কোনো গন্ধ নেই, এতে গন্ধ মিশাতে হবে। আর খোদার কুদরতিতে এতে গন্ধ মেশানো আছে, আর একে বান্দাকে মেশাতে হবে। তাই কবি বললেন, ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ। ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ। সাগর নদী খাল বিলে পানির ভেতরে অজস্র মাছ। ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ। সাগর নদী খাল বিলেতে পানির ভেতরে অজস্র মাছ। তোমার নিয়ামত ভোগ করি মোরা, খোদা তোমার নিয়ামত ভোগ করি মোরা। আর শুকরি আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে, আল্লাহ তোমার হুকুমেতে।
এই রকম আরও নূতন নূতন গজল ও ওয়াজ প্রতিদিন পাওয়ার জন্য অ্যানিবাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।